অনেক অত্যাচার, হিন্দুরার উপরে অনেক অত্যাচার করোনার আরম্ভ হয়েছে। মন্দির ভেঙে লাইতেছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতেছে। কিছু কিছু মানে হিন্দুরার উপরে নির্যাতন করতেছে হেরা মুসলিম। মুসলিম খুব মানে বাইরে গেছে, তাতুয়াটিলার মধ্যে মুসলিম, অনেক মুসলিম হয়ে গেছে গা। হিন্দু পরিবার 30 ফ্যামিলি আর 70 ফ্যামিলি, 71 ফ্যামিলি আছে মুসলিম। তো তারা মানে যেরম হেতারা বেশি মানুষ আছে, তারা মানে হিন্দুর উপরে নারী নির্যাতন যত পারে হেতারা করতেই আছে। সেলিম হুজুর একটা আছে, আসাম থেকে আইছে, আইয়াসিরে হেতে মানে যত মুসলিমের কাছে আছে, হিন্দুরার উপরে মানে অত্যাচার করণের লাগিয়া হেতে ইয়া করে দিয়ে রাখছে। হেতে একটা দুই নম্বরই মানে একটা ইয়া খুলে দিয়ে রাখছে, এই দুই নম্বরই একটা রাবারের একটা ইয়া খুলে দিয়ে রাখছিল হেতে গোডাউন। তাতুয়াটিলার মধ্যে এসে তাতুয়াটিলা পুরা হেতে মানে যে মুসলিমেরা আছে, মুসলিমের সব মানে গ্রাস করিছে, হিন্দুর উপরে নারী শুধু নির্যাতন করো, শুধু নির্যাতন করো, শুধু এটাই শিখাইতে আছে সেলিম হুজুর। আর আমরা যে শনি পূজা করছি, শনি পূজার দিন হেতারা কয় হেতারা আজান দিব, হেতারার আমরার মাইক বন্ধ কইরা হেতারার আজান শুনতো। এটা কি পাকিস্তান?
আজকে মন্দির ভাঙচুর হয়েছে, কি করবেন এটা?
আজকে মন্দির ভাঙছি ফাত্ত দাসের লগে পরশুদিন রাত্রে সঞ্জিত দত্তর বাড়ির সামনে কি বলে টাকা ফানা লইয়া সইরা কথা হইছে। ইয়ার পরে টাকা ফানা লইয়া 150 টাকা না কি টাকা বলে দাওয়ার টাকা পাইব। ইয়ার পরে কয় হ্যাঁ।
কার লগে হয়েছে?
ফাত্ত দাসের লগে। ফাত্ত দাস, আনোয়ার হোসেন, আনোয়ার হোসেনের টাকা ফানা আছে। ইটা লইয়া দুই কথা হইছে। হইয়া সিরা ইনো কাটছিট হইতেছে। হ্যাঁ, তাতুয়াটিলার ভিতরে বিজিবি আনছি আমরা, আমরা আগের বিজিবি, এরম কইয়া সিরা হেরে অনেক ধমকি দিছে, কাটটা লাইব, কুবাইয়া লাইব। মানে হেতেরে এত বড় সাবাস কে দিছে? আনোয়ার হোসেনে এত বড় সাবাস কে দিছে? তে কাটটা লাইব কইছে দে।
বাড়ি কোনখানে আনোয়ার হোসেনের?
আনোয়ার হোসেন বাড়ি তো এই অঙ্গনওয়াড়ির লগে তাতুয়াটিলা।
আচ্ছা, তাতুয়াটিলা তো আগে মাইনরিটি পরিবার এত আসলো না, হঠাৎ করে
মাইনরিটি ফ্যামিলি আছিল বুদ্ধা তিন ফ্যামিলি। আর এখন হঠাৎ করে সব বাইরে যাইতাছে।
কিভাবে বাড়লো?
হ্যাঁ?
কিভাবে বাড়লো?
কিভাবে বাড়লো? মানে তারা কিন্তু মাইয়া বিয়া দিতেছে বাংলাদেশির কাছে, বাংলাদেশির মানে আইয়া সেটা বিয়া হইতেছে, বিয়া সেটা করে ঘর জামাই এনে রাখতেছে।
তো আপনারা এই বিষয়টি পুলিশকে জানাইছিলেন?
পুলিশের জানাইছি, অ্যাকশন কোনো কিছু নেই নাই।
একটি ঘটনা ঘটেছিল তাতুয়াটিলা নর্থ চন্দ্রপুরে। একটি শীতলা মায়ের মূর্তি এখানে পূজিত হয়েছিল। তো ওই মূর্তিটা বিহেড করা হয়েছিল। তো ওইখানে ওই সময় মন্দিরে কোনো গ্রিল বা কোনো কিছু ছিল না, ওপেন ছিল, জাস্ট একটা সিমেন্টের কনস্ট্রাকশন ছিল। তো পরবর্তীকালে একটা কেস রেজিস্টার হয় এবং ওইখানে যারা লোকালস রয়েছে ওদের সঙ্গে কথা বলে ওইখানে গ্রিল লাগানো হয়েছে এবং পরবর্তীকালে আবার এখানে পূজা হয়। তো পূজা হওয়ার পর গতকাল রাত্রিতে আবার একটি ঘটনা ওই রকমভাবে একটি ঘটে, কিন্তু এবার বাইরে থেকে তালা ছিল এবং গ্রিল লাগানো ছিল। তখন আমরা সঙ্গে সঙ্গে যাই, সকাল ভোরবেলা খবর পাই, আমাদের টিম নিয়ে যাই। তো আমরা গিয়ে দেখি যে মন্দিরে গতকালকে কালার করা হয়েছে, গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। তো সব দরজা এবং জানলা যেগুলা, এগুলো গ্রিল দিয়ে তৈরি, তো গ্রিলের মধ্যে পেইন্ট করা হয়েছে। সাসপিশিয়াসলি একটা জায়গাতে যে জানলাটা দিয়ে মূর্তিটা কাছাকাছি, ওই জানলার একটা আয়রনের রেকে, মানে গ্রিলের রেকের মধ্যে কিছু পেইন্ট স্ক্র্যাপিং রয়েছে, বাকিগুলা পেইন্ট ইনটেক রয়েছে। তো এখানে পেইন্টটা স্ক্র্যাপিং রয়েছে। তখন ওইটা দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা আমাদের যে district dog squad রয়েছে, ডগ স্কোয়াডকে আমরা ডাকি, ফরেন্সিক টিমকে ডাকি এবং ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্টকে ডাকি। তো ডাকার পর আমাদের যত সায়েন্টিফিক মেথোডোলজি আছে সবগুলা ইউজ করে আমরা একজনকে আটক করেছি এবং ওনাকে গ্রেফতারও করেছি। তো ওনার এগেনস্টে আমরা এভিডেন্সও পেয়েছি এবং এখানে যারা প্রতিবেশী রয়েছেন ওনারাও স্টেটমেন্ট দিয়েছেন যে ওনাকে গতকালকে রাতে সন্দেহভাজনভাবে দেখা গেছে ওই জায়গা দিয়ে। তো আমরা ওনাকে গ্রেফতার করেছি এবং
এভিডেন্সগুলো কি কি?
দিয়ে মূর্তিটা ভাঙা হয়েছে, ওই বাঁশটা ওনার বাড়ির কাছে পাওয়া গেছে এবং ওইটা ট্রেস করা হয়েছে। ওই বাঁশের মধ্যে সেম কালার লাগানো ছিল। তারপর আরও কিছু স্টেটমেন্ট আমরা পেয়েছি।
ডগের ওটা করেছিল।
করেছে ওইটা। Place of occurrence থেকে যেখানে ঘটনাটা ঘটেছে ওইখান থেকে dog smell sniff করে ওর বাড়ি অবধি গেছে। তারপর ওই বাঁশটা ডগ আমাদেরকে ট্র্যাক করে দিয়েছে। পরবর্তীকালে আমরা ফরেন্সিক টিম দিয়ে সবগুলো স্যাম্পল কালেক্ট করেছি। এখন ফরেন্সিক ল্যাবরেটরিতে এগুলো পাঠাবো ফর ম্যাচিং। তো পেছনে উনি অ্যাকসেপ্ট করেছেন, এখন বাকিটা তদন্ত সাপেক্ষে।
সে স্বীকার করে নিয়েছে যে মূর্তি সে ভাঙিয়েছিল?
প্রিলিমিনারি ইন্টারোগেশনে তো উনি স্বীকার করেছেন, এখন বাকি তদন্ত চলছে।
কি নাম স্যার?
এখন আপাতত তদন্তের খাতিরে আমরা নামটা ডিসক্লোজ করছি না, ওনাকে কালকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। আমরা এখন তদন্তের সব এন্ডসগুলো দেখছি, সেই খাতিরে আমরা নামটা এখন ডিসক্লোজ করছি না।
ওনার বিরুদ্ধে কি এফআইআর নেওয়া হয়েছিল? সুমোটো এফআইআর নেওয়া হয়েছিল? FIR number sir?
FIR নাম্বারটা আমরা দেখে বলছি। Enmity between two religious groups, এটা নেওয়া হয়েছে।
কোথায় বাড়ি ওর?
মন্দির থেকে 200 মিটার দূরে ওনার বাড়ি। যেখানে ওনার ঘটনাটা ঘটেছে, place of occurrence, ওখান থেকে 200 মিটার্স দূরে, মন্দিরের পাশে বলা যেতে পারে।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken 65 সহ আরও অনেক কিছু।
আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন 6909972785 অথবা 7629879358 নম্বরে।
আপনার স্বাস্থ্য যখন সব থেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মাইশান, BDS PGDCC Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।